Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো গাইস, আজকে আমরা খেলতে যাচ্ছি শুধুমাত্র এয়ারড্রপ থেকে যা গান পাবো তাই দিয়েই পুরো ম্যাচ খেলার চ্যালেঞ্জ। তো গাইস, একটা মুহূর্ত মিস করে না। আর আমরা এয়ারড্রপ থেকে কি গান পেয়েছিলাম আর ম্যাচটি আদৌ বুয়ে আনতে পারছিলাম নাকি, ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো বেশি বকবক না করে চলো মূল ভিডিও শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে গেছি মিল আর পিকের মাঝামাঝি এলাকায়। ভাই এইখানে আমাদের খুঁজতে হবে একটা গাড়ি, কারণ এয়ারড্রপ পড়ার পরে তো দৌড়ে যেতে গেলে আমাদের মনে করো আজকের দিন পার হয়ে কালকেও যেতে পারবো নাকি তা মনে মানে শিওর না। এখন আমাদের একটা গাড়ি খুঁজতে হবে, আর এদিক ওদিক থেকে হালকা পাতলা লুট করে নিতে পারলে ওইগুলাই লাভ। এখানে আমরা সামনে একটা গাড়ি পেয়ে গেছি, যদিও তেমন জুতিন না, সমস্যা নাই, এটা দিয়েই হবে। আর বলতে না বলতে সামনে আমরা চলে এসেছি, এয়ারড্রপ পড়ে গিয়েছে। আর এই এয়ারড্রপ থেকে আমরা যা লুট পাবো তাই দিয়েই খেলে ফেলা লাগবে পুরো একটা ম্যাচ। তো আমরা এয়ারড্রপটি পূরণ করার পর এখান থেকে একটি গরোজা পেয়ে যাই। আর লাস্ট ভেবেছিলাম ভাই একটা এডাব্লিউএম পেয়ে যাবো, তাহলে তো ভাই খেলাটা আরও বেশি ভালো লাগতো। এডাব্লিউএম এর একটা টুকা দেওয়ার পরে গরোজা দিয়ে ঠেসে তুললে মরে যেত। তো এটা ব্যাপার না, ভাগ্যে যা আছে এটা দিয়ে খেলতে হবে ভাই, গরোজাও খারাপ না। আর আমরা হচ্ছে এম সেভেন্টি নাইন দিয়ে একটা একটা এনিমি মারতে পারবা না হয়তো, তাও পারবান কি না বলতে পারছি না। আর আমরা সামনে এনিমির লোকেশন পেয়ে গিয়েছি, আর এনিমিটা খুঁজে পাচ্ছিলাম না। সামনে এসে দেখি এই যে এখানে কারা কারা ফাইট করছিল, এখানেই দাঁড়িয়ে আছে এনিমিটা। আমরা এই পাশ থেকে কি একটা শট না লাগলো না, এখানে সে রাশ করে দিয়েছে গাইজ, একটা গরোজা দিয়ে শট লাগলো না। আমরা এম সেভেন্টি নাইন ভাই মারি কাছে আর চলে যায় কত দূরে। আচ্ছা এখনও লাগেনি, একটা খেয়েছে ভাই, বাষট্টির খেয়েছে, আর একটা ও একশো চুয়াত্তরের খেয়ে কনফার্ম হয়ে গেছে। আর আমরা গাইজ এম সেভেন্টি নাইন দিয়ে তেমন এক্সপার্টও না, আর খেলতে পারবো না, আর এর তেমন এমও নাই। আর ইয়ার এমো টেমো যা আছে সব কিছু নিয়ে আমরা যাই, শুধুমাত্র গরুচা দিয়েই খেলি গাইজ। আর আমাদের একটু লং রেঞ্জে খেলা লাগবে, কারণ লং গান যেহেতু। আর সামনে এনিমির একটা শট দেওয়ার চেষ্টা, আর একবার বেরো চান্দু, তেত্রিশে সামান্য একটা শট খেয়েছে। আর আমরা এই পাশ থেকে লং রেঞ্জে খেলতে হবে গাইজ, সামনে গেলে মেরে দিতে পারে। ও ফাইনালি দুইটা হেড লাগছে ভাই, জীবনে হেড লাগে না, আজকে দুইটা হেড লেগে গেছে। আর ওর কাছে তেমন শর্ট গান ছিল না বলে সেও রাশ দিইনি, আর আমিও দূর থেকে মেরে দিয়েছি। আর দুইটা কিলো হয়ে গেছে আমাদের, একত্রিশ জন লাইভ আছে। সামনে আমরা কোনো রকমেই কারোর লোকেশন পাচ্ছি না, লোকেশন যেহেতু পাচ্ছি না আমরা কি করবো, হিট লিস্ট কিনবো নাকি ভাই? আচ্ছা একটা কাজ করি, সামনে গিয়ে এই ইভেন্টের লুট বক্সটা যদি আমরা এই বক্সটা যদি ওপেন করি, ওপেন করলে আমাদের রিভাইভের চান্স আর একবারও বেশি পেয়ে যাব। তো যেহেতু এনিমিও আশেপাশে নাই, সেহেতু আমরা রিল্যাক্সে তাড়াতাড়ি করে আমরা বক্সটি ওপেন করে ফেলি, তারপরে এনিমির কাছে যাব।
ভাই একটা এনিমি ছিল না, ও ফাইনালি মেরে দিয়েছি গাইজ। ভাই একটা এনিমিও ছিল না। আর আমরা বক্সটি ওপেন করার সাথে সাথেই মানে ম্যাপের যত এনিমি আছে সবগুলো পিকে এসে জমা হয়েছে। আর আমার চারিপাশ দিয়ে দেখছিলে বক্স ওপেন করার সময় আশেপাশে থেকে টুকাচ্ছিল। ও ভাই এনিমি ডবল স্নাইপার চালা ছিল, মনে হয় বিটুকের খালাতো ভাই ছিল, না হলে কুরুল গেমিং এর ছোট ভাই বা ভাই বাগার কেউ ছিল। যাই হোক আমরা গাড়িটা নিয়ে সামনে কোনো একটা পজিশনে চলে যাব, কারণ আমাদের ওখানে গিয়ে কাজ আছে গাইজ। তো ভাই যে কাজটি করব তার আগে আমাদের একটা হিট লিস্ট কিনে নিতে হবে। আর হিট লিস্ট কিনে নেওয়ার পরে এনিমি কোথায় কোথায় আছে ভাই, এনিমি আছে একটা ছাদের উপরে, আর ওই পাশে একটা হিট লিস্টের পাবলিক আছে। আমাদের এখন সেই কাজটি করার জন্য একটু আগিয়ে যেতে হবে। এখন আমাদের এখানে একটা লঞ্চ প্যাড মেরে উপরে চলে যেতে হবে গাইজ। উপরে যাওয়ার পরে আমরা এনিমি আশেপাশে যা আছে সব মেরে দেবো। আর সামনে আমরা হিট লিস্টের পাবলিক ওই যে একজনের দেখতে পাচ্ছি, ড্যামেজ লাগে না, আর একজনের ও ড্যামেজ ড্যামেজ লাগে না ভাই, লাখের উপরে ঠাডা পড়ছে মনে হয়। আর উপরে সেই এনিমিটাও কি আছে না, ওই যে গাইজ ওখানে লুট বক্স হয়ে গেছে, এনিমি লুট বক্সের ভিতরে ঢুকে গেছে। এনিমিও নিচে উপরে নাই, উপরে থেকে কোনো লাভ নাই, উপরে থাকলে কোনো কিল পাবো না নে। এখন আমাদের এখান থেকেও সম্ভব না, আমরা নিচে চলে আসলাম। এখন সামনে গিয়ে হিট লিস্টের পাবলিকও আছে, পিছনে আবার গাড়ি নিয়ে গিয়ে ঘোরাঘুরি করছে। এই যে হিট লিস্টের পাবলিক, আর ভাই ও ড্যামেজ লাগে না। আর একবার আহা গাইজ দাও নাও এবার আর কোনো ক্যারেক্টার ভাই, এইসব ক্যারেক্টার গেরি না কি করতে দিতেছে এই জীবনে। করোনা আইছিল, করোনার পর থেকে এক একটা আজে বাজে ক্যারেক্টার আসে আসে ভরে গেছে। তো চলো আমাদের মেডি যেহেতু ফুল হয়ে গেছে, আমরা গুলোয়ালটি ভেঙে পাশ দিয়ে না এদিকে আবার ল্যান্ডমাইন পাতিয়ে রাখছে। ওই যে বেড়ে আর শর্ট লাগে না ভাই, শর্ট না লাগলে হয়। একটা গ্রেনেড মেরে না, ফ্ল্যাশ গ্রেনেডেও এক ড্যামেজও খেলো না। সামনে আমরা লোকেশনে তো দেখলেই বুঝতে পারছি, সামনে না এদিকে না ভাই, সামনে দৌড়াচ্ছে কি জন্যে? এই পাশ থেকে কি পাবো, এম পাবো? ও ও ভাই সামনে আরেকটি কোত্থেকে আসছিল, আবার পিছন থেকে হিট লিস্টের পাবলিক মেরে দিচ্ছে গাইস। এর কাছে এম এইট টু বি, সেই M eight two B double M eight two B, সেই পাবলিকই মনে হয় আবার লাফছে। এই পাশ থেকে একটা টোকা ভাই, আমি শেষ মনে হয়। ও ভাই ফাইনালি এই পাশ থেকে আরেকটি টোকা দিয়ে মারিয়ে দিলাম ভাই। এখন আমাদের মেডি মেডি ফুল করে এর কাছ থেকে হালকা পাতলা লুট করে ভাই, ওর কাছে ডাব এই ছিল তিন level max M M ten ছিল, নেওয়ার ফিলিংস হচ্ছিলো, কিন্তু আমাদের তো চ্যালেঞ্জিং ভিডিও করতে এসেছি, যার কারণে ওইগুলো আর নিতেও পারবো না। তো যাই হোক গাইজ, এদিক ওদিক আর এনিমি নাই, এখন আমাদের সেফ জোন ধরতে হবে।
তো গাইজ আমরা সেফ জোনে চলে আসলাম, আর সেফ জোনে আসার সাথে সাথে আমার বন্ধুর এক্সের সাথে দেখা, আর তাকে আমরা পিঠে গুলি করে লাস্ট মাথায় গুলি করে তাকে মেরে দিলাম গাইজ। সে ইঞ্জেকশন নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু আমরা আবারও তাকে কনফার্ম করে দিলাম। আর আমরা তো দেখতেই পারছিলাম আমরা হিট লিস্ট কিনে নিয়েছিলাম জোনের ভিতর থেকে, সেই হিট লিস্টের পাবলিক আছে ওই সামনে। এদিকে আমার কিল হয়ে গেছে ছয়টি, আর ম্যান এলাইভ আছে আর চারজন, মানে আমি বাদে চারজন ম্যান এলাইভ আছে। আর হিট লিস্টের পাবলিককে কি আমরা এদিক থেকে এম পাবো? জানালা দিয়েও না গাইজ, জানালা দিয়েও পাচ্ছি না, এই সিপাই আছে। আমরা চলো গাড়ি নিয়ে ওর কাছে চলে যাই। আমরা এনিমির সামনে এসে একটা একটা টুকা কি লাগবে, ও ছোট্টখাট্ট একটা টুকা লেগেছে গাইজ। আবার ম্যান গুলুয়াল মারছেন তিনি, পি নাইনটি, ও ভাই সাব পি নাইনটি দিয়েও মারতে পারলো না। আমরা গড়ে যাতে হেড শট মেরে কনফার্ম দিয়ে দিলাম। আর সব ভাই প্রতিটা ম্যানের কাছে আমরা ইঞ্জেকশন দেখতে পারছি, এরা ইঞ্জেকশন পাচ্ছে কোথা থেকে তো। আর মাত্র তিনটে এনিমি আছে গাইজ সামনে, সামনে একটাও এ ডাব্লিউ এম চালাচ্ছে মনে হচ্ছে, এ ডাব্লিউ এম মনে হচ্ছে একটা টুকা দিয়ে দিয়েছে গাইজ। এনিমিটা কি এই গুলোয়ালের গুলোয়ালের এখানে কি পাবো? ও আচ্ছা, আমাদের কাছে যেহেতু লঞ্চ প্যাড আছে সেহেতু সেফ জোনে তো আমরা ইচ্ছা করলে যেতে পারছি। আমরা এদিক থেকে দেখি ম্যান বের হয় নাকি, এদিকে কি বের হবে নাকি নেই নাকি চলে গেছে গাইজ। যাই হোক গাইজ, এনিমির আশা বাদ দিয়ে আমরা লঞ্চ প্যাডে করে সেফ জোনে চলে যাই। জোনে অনেক কাছে গাইজ, আমাদের মেরে দেবে কি তাড়াতাড়ি গুলাল। হ্যাঁ গাইজ, ওই ম্যানটা ভাই এই পাশে চিপা এসে লুকাইছিল একটা। আরে ভাই আবার পিছন থেকে পিছ থেকে মারছে, এই পাশ থেকে কি মারতে পারবো? ও কাঙ্ক্ষিত একটি হেড লেগে গেল গাইজ। এই এরকম এরকম হেড লাগলে ভাই সারাদিন খেলা যায়। এদিকে আমাদের ওই সামনের ম্যানটা কি না গাইস করোনা অন করে দিয়েছে। আমাদের টুকিটাকি করতে করতে কিল হয়ে গেছে আটটি, আর মাত্র একটি ম্যান আছে ভাই। এ ফ্লাই গুলি মারছে, গুলির নাম কি ভাই? এই গুলিতে ড্যামেজ দিয়ে দিচ্ছে। এদিক থেকে আবার ফ্ল্যাশ মারছে ভাই, ফ্ল্যাশ গ্রেনেড মেরে আমার ড্যামেজ দিয়ে দিচ্ছে। লাস্ট এনিমিকে একটা হেড লাগুক। ও ভাই ওয়াং জ্বালাচ্ছে ভাই, এ ডাব্লিউ এম ওর কাছে সাবধানে খেলা লাগবে। আবার এদিকে আমাদের ড্যামেজ দিয়ে দিচ্ছে। ফ্ল্যাশ গ্রেনেডে কি খাবে? না তাও খাচ্ছে না গাইজ। এই পাশ থেকে আমরা গুলোয়াল ভাঙার এই গ্রেনেডগুলো মারে যদি গুলোয়ালগুলো ভেঙে যায় আর একটা হেড লেগে যায় তাহলে ভাই বইয়া আর এই ম্যাচটা কি বইয়ে আনতে পারবো? ওর ভাই ভালো খেলছে ভাই, এনিমিটা ভালো চালাক আছে। আবার একটা গাড়িও ফেলছে, মিশা আছে নাকি গাড়িতে? একটা শট, দুইটা শট লেগেছে গাইজ, সাবধানে খেলা লাগবে, একটা শট লেগে গেলেই শেষ মনে করো। এদিকে যা ভাই শেষ শেষ মনে হয়। আমি একটা গুলাল মেরে নিছি ভাই, তাও এখনো চান্স আছে, এখনো বই আনার চান্স। ও ভাই এম এইট টু চালাচ্ছে, আমার সব দিক থেকেই জ্বালাতন করছে। এখন এই পাশ থেকে গিয়ে মারতে পারবো করোনা ভাই ভালো খেলছে, ক্লিয়ার দিয়ে দিল ভাই সাব, কিচ্ছু করার নাই, মেরে দিয়েছে। তো গাইজ আজ ভিডিওটা এ পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবে না, আর কমেন্ট করে জানাবে যে এর পরবর্তী কেমন চ্যালেঞ্জিং টাইপের ভিডিও চাও নাকি অন্য কোয়ালিটির ভিডিও চাও। তো গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।